মুরগি ব্যবসায়ী।
মুরগি কত?
বাবা রে বাবা, এই দুইটা বাড়াইলো কই থেকে? মুরগি
মুরগি।
280। ও ভাই, কি শুরু করে দিলেন? ছাড়েন না মেয়া আলার মুরগিরে ব্যথা পায় না।
হইব না, এটা হইব না, এটা আমার একলাই লাগবো, ওজন আলা মুরগি লাগবো।
তাহলে এটা আমার লাই গেলাম।
হেন থেকে লওয়া লাগবো না, অন্য জায়গার তেলমু। আমি তোর বড় না, আমি যেটা কমু হেটাই হইব।
এতদিন আমি কই আমার শরীর হয় না কে, আমার শরীর কেমন হইব? সব মাংস তো এই দুইটার শরীরের ভিতরে গেছে গা। ও ভাই, আপনাকে দুইজনের দেহ এত মোটা মোটা কেমনে হইছে?
ব্রয়লার খায়া।
মুরগি খাওয়া লাগবো না, আয় চল।
আমি কি ভুল কথা কইয়া লাইলাম নাকি? ওই মুরগি নেবেন না?
না ভাই, মুরগি নিমু না।
ছোট ভাই কয় হ, বড় ভাই কয় না।
ভাই মুরগিটা আমি আমার বন্ধুর দোকান থেকে যাই লমু, ওই যে আমার বন্ধুর দোকান ওইটা। রাফি পরিচয়, এটা আমার দুলা ভাই, টাইমলেস বিডির অনার, 5টা ঘড়ির দোকান। ভাই এটা আমার বন্ধু, আর আমার এই বন্ধুর এই মুরগির দোকান।
হেই, এটা আমার মুরগির দোকান না ভাই, এটা আরেক বেটার দোকান। বেটা খাইতে গেছে, আমার একটু বয়া করে রেখে গেছে ভাই।
কি রে তুই মিথ্যা কথা কইতাছিস কি লিগা?
এই বেটা কি এর মিথ্যা কথা? তুই আমার বন্ধু, তুই আমার লগে সারাদিন থাকস, তুই জানোস না যে দোকান এটা আমার না? তুই হের লগে আমার পরিচয় করে দিতেছিস যে এটা আমার দোকান।
তুই আবারও মিথ্যা কথা কইতাছস? এই তোর সমস্যা কি? তোর দোকান এটা তুই গর্ব কইরা কবি।
বেটা আমি না করার পর তুই খালি কইতেছিস বেটা এটা আমার দোকান, কইতাছি এটা আমার দোকান না।
ও বলতাছে এটা তোমার দোকান, তুমি অস্বীকার করতেছো কে? তোমার সমস্যা কই?
ভাই সমস্যাটা হইছে, আপনি তো অনেক বড় ব্যবসায়ী, আপনারা যখন কমু ভাই এটা আমার দোকান, তখন আপনি আমার ছোট চোখে দেখবেন, আমার অপমানজনক কথা কইবেন, অনেকগুলো কথা আমার শোনায়া দিবেন। এই কারণে ভাই আমি অস্বীকারটা করছিলাম।
কেন আমি তোমাকে ছোট চোখে দেখমু? কেন আমি তোমাকে কথা শোনামু?
এই যে ভাই আমি ছোট্ট একটা ব্যবসা করি, রাস্তার পাশে মুরগি বিক্রি করি। ভাই আমার এলাকার লোকরে আমার ছাড়লো না, এমন এমন কথা হুনাইছে, আমার এলাকার বাজার থিয়া আজকে অন্য একটা বাজারে আয়া মুরগি বিক্রি করতে হইতে আছে। আর আপনি তো দুলা ভাই, বড় ব্যবসায়ী, আপনারা যদি কইতাম আমার মুরগির ব্যবসা এটা, তখন আপনি আমারে অপমানজনক অনেক কথা শুনাইতেন। এর লেগে ভাই আমি এই পেশাটারে লুকাই, যারা সম্মানীয় মানুষ হ্যাঁ আমি পরিচয় দিই না যে এই মুরগির ব্যবসাটা আমার।
দেখো, ছোট চোখে দেখা আর ছোট কথা বলা, এগুলা তারাই বলে যারা বেকার, যারা অন্যের পিছনে লাইগা থাকে। দেখো, যারা বড় ব্যবসায়ী, বড় বিজনেসম্যান, তারা কখনোই ছোট ব্যবসায়ীদের পিছনে লাইগা থাকবো না, কারণ তারা জানে ছোট থেকে চেষ্টা করতে করতে ব্যবসাটা বড় হয়। তোমার এই আত্মবিশ্বাস, তোমার ধৈর্য তোমাকে একদিন অনেক বড় করব।
আর বেটা, এতক্ষণ তুই কি নাটক শুরু করে দিছিলি? দে মুরগি দে, কাইটটা দেওয়া লাগবো না, এমনি দিয়ে দে। কত টাকা হইছে তোর?
245 টাকা।
তোমার জন্য দোয়া রইল অনেক।
কোনো ব্যবসায়ী ছোট না, কোনো ব্যবসাকেই ছোট করে দেখা উচিত না। ছোট চোখে তারাই দেখে যারা বেকার, যারা অন্যের পিছনে পড়ে থাকে। একজন বড় ব্যবসায়ী ছোট ব্যবসায়ীকে গুরুত্ব দেয় সব থেকে বেশি, কারণ তারা ভালো করে জানে মানুষ ছোট থেকে আস্তে আস্তেই বড় হয়।